একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি, বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা, আরে সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, উনি এমন নবী গো, উনার মতন কেউ হয়নি আর হবে না। বলে তাই নাকি? শুধু মুসলমানরা নয়, পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ রয়েছে প্রত্যেকটা ধর্মগ্রন্থে আমার নবীর কথা বলা হয়েছে। ওঙ্কার নমস্তুতে গিরধরম পশুপতি হেমাংশু পঠোদয়া হেরি চর্চ নমস্তুতে ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ বিদ্যাশ্বরী মহালক্ষ্মী পূর্মিদয়োহা। পৃথিবীর বুকে হে বৎসরা, তোমরা যা কিছু করো না কেন, যেই দিকেই যাও না কেন, যেদিকে ছুটে বেড়াও না কেন, দুনিয়ার বুকে যদি সম্মান পেতে চাও, দুনিয়ার বুকে যদি লাভবান হতে চাও, কোনো মূল্যর চর্চা করে লাভ নেই। রসুলুল্লাহর চর্চা যদি করতে পারো, জগতের মানুষ তোমার চরণে প্রণাম করবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ তোমার চরণে প্রণাম করবে। ওই বিশ্ব নবীর চর্চা সবই আমার নিয়ামত, আর তুমি আমাকে বাদ দিয়ে দুনিয়ার মোহে পড়ে থাকবে। কিন্তু জেনে রাখো, আমি তোমাকে নানান রকম জিনিস দিয়ে পরীক্ষা করব। আমার পরীক্ষায় যদি পাশ করতে পারো, আমি রব্বুল আলামিন, আমি গফুরুর রহিম, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত থাকে না। আমি রব্বুল আলামিন বলি, বান্দারে, তুমি যদি আমাকে একবার ডাকো, তোমার ডাকে আমি 10 বার সাড়া দেব। তাই আমার আলেম চিন্তা করতে লাগলেন, আল্লাহ এ কেমন পরীক্ষা, এ তো জানের পরীক্ষা নয়, এ তো মালের পরীক্ষা নয়, এ তো ধনের পরীক্ষা নয়, এটা হলো ইমানের পরীক্ষা। ও গো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো, তুমি সাক্ষী থেকো, ইন্নাল ইজ্জাতা জামিয়া, আল্লাহ তুমি আমার ইজ্জত রক্ষা করো, যেমন করে হোক না কেন ওই মেয়েটার কাছ থেকে বাঁচাও, আমি তোমার কাছে কি জবাব দিব? আলেম ভয় করতে লাগলো। প্রকৃত আল্লাহকে যদি ভয় করে তো আলিমরাই করে। এবার আপনি ভাবছেন সব বক্তাকে দেখে বিচার করছেন, অমুক বক্তা এসেছিল ও তো ভালো নয়, অমুক জন এসেছিল ও তো এরকম। এটা জেনে রাখবেন, ইউটিউব জগতে বক্তব্য দিলেই যে শুধু আলেম হওয়া যায় না, যত বক্তা দেখেন সব বক্তা কিন্তু আলেম নয়, আর সব আলেম কিন্তু বক্তা নয়। যত সোশ্যাল মিডিয়ায় দেখেন ইউটিউব জগতে, এখন পশ্চিমবঙ্গের বুকে যত সোশ্যাল মিডিয়ায় দেখতে আছেন বক্তারা, 70% এরা কেউ আলিম নয়, 30% আলিম আছে। বুঝলেন? খালি সবাইকে ভেবেছেন সব আলেম, খালি বক্তব্য দিলে মৌলবি হয়ে গেল, এটা কোনো কথা? ক্যামেরা সামনে ফিটিং করে দিচ্ছে, বাস চললো, শ্রোতা তো দেখা যায় না, কি হবে? হ্যাঁ, ওতেই মানে এখন চললো, বক্তা ধুম ধাড়াকা চালিয়ে দিল, ওই মৌলবীর কাছ থেকে কিছু শিখে কিছু বাংলা বই পড়ে এর ওর বক্তব্য শুনে, আমাদের নকল কেউ কখনো বাংলাদেশের ওয়াজ শুনে শুনে এই এমনি করে দাড়ি টুপি বাড়িয়ে দিয়েছে, বাস পাবলিক বলছে দারুণ বক্তা, তবে ফাটিয়ে দিচ্ছে তো, কিন্তু আসলে শালা পেটে লাত মারলে ঠিক মতো সূরা ফাতিহা পড়তে পারে না। বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। কিন্তু সোনা জিনিস আর কতদিন চলে বলেন? তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু সবাইকে দেখে বিচার করলে হবে না, তো ওরা তো খারাপ কাজ করবেই, তা বলে ওদের দেখে আপনি আলেমদের বিচার করলে হবে? ওই দোষ করে বেহুদ্দা আর মার খায় গোষ্ঠী শুদ্ধা। প্রকৃত আল্লাহকে যদি ভয় করে তো আলিমরাই করে, এটা জেনে রাখবেন। বুঝলেন? ইনার মনে ভয় হয়ে গেল, আল্লাহ কি করে তোমার দরবারে মুখ দেখাবো, আমার যদি বিয়ে না হতো সেটা অন্য মশলা, আমি বিবাহিত পুরুষ, অথচ আমার সঙ্গে যদি কুকর্ম হয়ে যায় আমি কেমন করে বাঁচবো, আল্লাহ তুমি রক্ষা করো। এই বলে আপনি জানেন, যখন মানুষের ভয় চলে আসে শরীরে কিন্তু বাথরুমের বেগ পেয়ে যায়। মৌলানা বলে উঠলো, তোমাদের বাথরুমটা কোথায়? আমার বেগ পেয়েছে। বলে ওই দেখো উপরে। আমি চলে গেলাম, ঘরের ভিতরে ঢুকে চিন্তা করলাম, ওগো রব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, মাফ করো, আমি কি করে বলবো জানি না, কিন্তু এই কাজ যদি আমার দ্বারা হয়ে যায় মেয়েটা আমাকে ছাড়বে না, আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও। এ কেমন পরীক্ষায় ফেললে, যা হবে হোক না কেন আল্লাহ তুমি ক্ষমা করো, এই কাজ থেকে যে কোনো ভাবে বাঁচতে হবে, আমি তোমাকে ভয় করি, তাছাড়া কাউকে ভয় করি না, তুমি তো সব দেখছো। এই বলে নিজের মলগুলোকে নিয়ে নিজের মুখে চোখে চেহারায় বডিতে যেমন বোলাতে লেগেছে, বোলানোর পরে বাথরুম থেকে বের হয়ে ওই মহিলার সামনে যেমন দাঁড়িয়েছে, ও কি আর থাকবে? হ্যাঁ, ও যতই সুন্দর যাই হোক না কেন ও কি আর থাকতে চায়? তাড়াতাড়ি ওকে দেখে, মৌলানাকে দেখে ও নাক সরে পালাচ্ছে। আরে কোন পাগলা রে, তোমাকে তো ভেবেছিল ভালো, এত রিংটাল মানুষ তা তো জানতাম না, হ্যাঁ এত বোকা লোক। এই বলে যেমন সাইড হয়ে গেছে, ইনি সুযোগ পেয়ে গেলেন, দরজা খুলে বাস বেরিয়ে গেলেন। বেরিয়ে এসে দাজলা নদীর কিনারায়, ওই দাজলা নদীতে নিজের জামা কাপড়গুলোকে ধৌত করে গোসল করে পাক পবিত্র হয়ে রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। মনে মনে চিন্তায় পড়ে গেল, ওগো রব্বুল আলামিন, তখন তো একটা টেনশন ছিল, এখন তো ডবল টেনশন বেড়ে গেল। প্রথম নাম্বার টেনশন, যদি আমাকে জিজ্ঞাসা করে যে শাড়িগুলো নিয়েছিলি ওই শাড়ির টাকা কই আর বাকি শাড়িগুলো কোথায়, আমি কি করে জবাব দিব? আমি যদি বলতে যাই এরকম এরকম ঘটনা, ঘুরিয়ে যদি মেয়েটা আমাকেই ফাঁসিয়ে দেয়, আমার কাছে তো প্রমাণ কিছু নেই, আমি কি করে জবাব দিব? এটা বাস্তব কথা, প্রমাণ তো নেই। কিছু কিছু জিনিস আছে, ধরুন আপনাদের এখানকার মানুষ বিদেশে কাজ করে, হায়দ্রাবাদে কাজ করছে, তো দেখছে যে রাঘব কাজী মানুষ যখন বাড়ি যাচ্ছে, তাহলে এক কাজ কর, আমারও কিছু টাকা 10,000 টাকা একটু বাড়িতে দিয়ে দিস, বুঝলেন? বাড়ি ওরও 10,000 ছিল, এরও 10,000 নিয়ে বলে ঠিক আছে, কলকাতায় পকেট মার। বাড়ি এসে বলছে আমার চুরি হয়ে গেছে, পকেট মার হয়ে গেছে। দেশ বাড়ির লোক কি মানে নিজে খেয়ে নিয়েছে আর বলে পকেট মার হয়ে গেছে, এই হয়ে গেছে, উল্টো পাল্টা তো বলবে। গ্রামের লোক নালিশ বসলো, বিচার বসলো, এই ওর টাকা ফেরত দে। বলে দেখো এরকম এরকম এই হয়েছে, পকেট মার হয়ে গেছে। বলে কি করে পকেট মার হয়েছে প্রমাণ দেখা। এবার ও কি প্রমাণ দেখাবে বলুন? বলে চল কলকাতা চল। ওই সময় কত প্যাসেঞ্জার এসে গিয়েছে, তো দুই একটা টিটি যদি জানে তো ওরা জানতে পারে, চল কলকাতা। ও সব বাদ দে, টাকা ফেরত দেবে কিনা বল। বলে কি করে দিব? বলে এক কাজ কর, তোরও যখন বলছি আমার হারিয়ে গেছে, তো তোরও গেছে ওরও গেছে, সমান সমান, এক কাজ কর, 10 না হলে পরে 5,000 টাকাও দিস. তাহলে কি হলো, নিজের 10 গেল, এর আবার ঘর থেকে 5,000 গেল, প্রমাণ নাই কিছু কিছু জিনিস, তো কি করবে? তাই এবার করলো কি, আমাকে যদি জিজ্ঞাসা করে প্রমাণ কি আছে, আমি কেমন করে উত্তর দেব? আমার কাছে প্রমাণ নেই, আমি টেনশনে পড়ে গেলাম, কি করব আল্লাহ, এই বলে চিন্তা করতে বাড়ি রওনা হলাম। জামাগুলোকে মেলে দিয়েছি, শুকিয়েতে দিয়েছি, আমার বিছানায় ঘুম আসছে না। হঠাৎ করে দেখি একজন সাদা পাগড়ি পরে, সাদা জুব্বা পরে আমার ঘরের ভিতর প্রবেশ করেছে, আর আমার জামাগুলো শুকোতে দেওয়া রয়েছে, ওই জামাগুলো শুধু হাত বোলাতে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কে বাবা আপনি, কিসের জন্য এরকম করেন, কে আপনি বলুন, আপনাকে তো কোনোদিন দেখিনি। বলছে বাবা রে, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম সাধারণ মানুষ। বলে আপনি আপনার পরিচয়টা দিন। আমাকে আর কোনো কথা বললো না। অবশেষে আমার মাথার কাছে এসে বসলো, আমার মুখে চোখে বডিতে হাত বোলাতে লাগলো। আমি বললাম, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, আপনি কে বলুন, আপনার পরিচয়টা দিন। বলে বাবা রে, আমার পরিচয় জানতে চাইছো? আমি আর অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহর মনোনীত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। সঙ্গে সঙ্গে আমি কদম মুবারকে পড়ে গেলাম। হুজুর, আপনার মতন ব্যক্তি আমার বাড়িতে পদার্পণ হয়েছে, আমি ধন্য হয়ে গেছি, আমি ভাগ্যবান হয়ে গেছি, আমি মূল্যবান হয়ে গেছি। কি ব্যাপার, কিসের কারণে আজ আমার বাড়িতে চরণ ধুলি দিয়েছে? বলে বাবারে শোনো, তুমি আল্লাহকে ভয় করে মেয়েটার পাপ কাজ থেকে বাঁচার জন্য যখন বাথরুমে নিজের মল মাখছিলে, আমার আল্লাহ দেখাতে ছিল, ও আমার ফেরেশতারা দেখো আমার বান্দা আমাকে কত ভয় করে। ও যদি খারাপ কাজ করত ওখানে কেউ দেখার ছিল না, কিন্তু আলিম ও ভালো করে জানে দুনিয়ার কোনো মোল্লা না দেখতে পারে, কিন্তু একজন আল্লাহ দেখতে আছে। তাই তো বাবা, আল্লাহ দেখতে আছেন, তাই আমার ভয়ে নিজের মলগুলোকে শরীরে বডিতে বুলিয়েছে। যাও তোমার নুরানি হাতটা বডিতে বুলিয়ে দাও। আমার চেহারায় হাত বোলাতে লাগলো। এই বলে আমি বললাম, হুজুর আমার জন্য দোয়া করবেন। কিছু বলতে না বলতে চোখের আড়াল হয়ে গেল, আর দেখতে পেলাম না। সকালবেলায় উঠে রাস্তা দিয়ে হাঁটছি, সবাই আমাকে দেখে বলছে, হুজুর কি এমন আতর ব্যবহার করেছেন। বাবারে কসম করে বলি, যেদিন থেকে জিবরিল আমিন আমার শরীরে হাত বুলিয়েছে, ওই দিন থেকে আমার শরীর থেকে মুশকে আম্বারের খুশবু বের হয়। আমি আল্লাহর কসম করে বলি, জিন্দেগিতে কোনোদিন কোনো আতর ব্যবহার করি না। সুবহানাল্লাহ। তাই জেনে রাখো, ওই রকম ভয় করো যেমন ভয় করা দরকার, মুখে বলিও না, ভয় করার মতন করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হক্কা তুকাতিহি, ভয় করার মতন করো যেমন ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না। মরতে সকলকেই হবে, তাই তো বাবজি? পৃথিবীর বুকে যারা এসেছে তাদেরকে চলে যেতে হয়েছে, মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি, সকলকে মরতে হয়েছে। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। চোরের দিলে যদি পুলিশের ভয় থাকে, চোর কখনো চুরি করতে পারে না। যদি বিচারকের ভয় যদি আসামির দিলে থাকে, আসামি কখনো অপরাধ করতে পারে না। জেনে রাখো, যদি শিক্ষকের ভয় ছাত্রের দিলে থাকে, শিক্ষক কখন ছাত্র কখনো অন্যায় করতে পারে না। তেমনি বান্দার দিলে যদি আল্লাহর ভয় থাকে, ওই বান্দা কোনোদিন কোনো গুনাহ করতে পারে না।
তাই আমার আল্লাহ বলেন ওয়া আনতুম মুসলিমুন। ডাক্তার হয়ে মরতে বলিনি, ইঞ্জিনিয়ার হয়ে মরতে বলিনি, ব্যারিস্টার হয়ে মরতে বলিনি, বক্তা হয়ে মরতে বলিনি, তোমাদেরকে মৌলবি হয়ে মরতে বলিনি। ওয়া আনতুম মুসলিমুন, তোমাদেরকে মুসলমান হয়ে মরতে বলেছি। মুসলমান হতে হবে। এবার মুসলমান কেমন? মুসলমান কাকে বলে? আমরা মুসলমান এমন, এই যে সময় দিয়েছি বাপজি, সব কাজে আমরা সময় দিতে পারি, আল্লাহ রসুলের কাজে আমাদের সময় আসে না। হ্যাঁ, সব কাজে আমরা সময় দিই, কিন্তু যেগুলো ধর্মীয় কাজ তখন আমাদের বিরক্ত লাগে, তখন আমাদের অসুবিধা হয়, কি ব্যাপার রে, এই আর ওই, এটা সেটা বিভিন্ন রকম ভাবে। কিন্তু না, ধর্মীয় কাজ যখন হয় তখন আমরা সময় দিতে পারি না, কিন্তু বিভিন্ন অন্যান্য কাজে আমরা খুব সময় দিই, বুঝলেন? কিন্তু কেমন আমরা সময় চায়ের দোকানে, মাখানে, মেলায়, খেলায়, সব জায়গায় সময় নষ্ট করতে পারি, বুঝেছেন? আমাদের তো যুবক ছেলেরা এমনিতেই বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। হ্যাঁ, ফেরেশতা বলছে শুধু মরে দেখো, তোমার ফুর্তি ভালোই বের করবো, কি শাখা শিখবো সেদিন বুঝতে পারবে। হ্যাঁ, দুনিয়াতে আমরা যা ইচ্ছে তাই দুনিয়ার কাজে সময় কাটাতে ব্যস্ত, কিন্তু আল্লাহর কাজে, দিনের কাজে আমরা সময় কাটাই নাই। চিন্তা করুন বাপজি সোনামুখী আমার, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা কি রকম আল্লাহর রাস্তায় তিনারা সময় কাটাতেন, কিভাবে দিতেন, চিন্তা করতে পেরেছেন? আল্লাহকে পাওয়া, ইসলামকে পাওয়া অত চারটিখানি ব্যাপার নয়, এটা জেনে রাখবেন। হ্যাঁ, আল্লাহকে পাওয়া অত চারটিখানি ব্যাপার নয়, কিছু পেতে হলে কিছু দিতে হবে। আমাদেরকে যদি বলা হয় আল্লাহকে কে কে ভালোবাসেন, সবাই বলবে, আল্লাহর জন্য লোকে বলবে হুজুর জান কুরবানি করে দিব, মন কুরবানি করে দিব, কিন্তু আসলে যে কি কুরবানি কাকে বলে এগুলোই আমরা জানলাম না, বুঝলেন? শুধু মুখে বলতো তো ট্যাক্স লাগে না, আল্লাহর রাস্তায় জান কুরবানি করে দিব, কিন্তু একটা রাত কুরবানি করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। জান দিয়ে দিব কিন্তু কষ্ট করতে পারবো না। কিন্তু চিন্তা করে দেখুন সাহাবাই কেরামরা কেমন আল্লাহকে ভালোবাসতেন, কেমন রসুলের তাজিম করতেন, কেমন রসুলকে ভালোবাসতেন। আহারে করলো কি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য যখন এবার করলো কি, বিদেশ থেকে হিন্দ দেশের মানুষ এদের কানে খবর চলে গেল, তোমরা কি জানো? বলে কি হয়েছে বলো? বলে পৃথিবীর বুকে এমন একজন মহামানব এসেছে, ওই নবীর নাম যদি তোমরা জপতে পারো তোমরা লাভবান হবে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কোন সেই নবী? আমি সেই নবীর কাছে যাব। ছেলে মন্দিরে, মসজিদে, গির্জায় সব জায়গায় দৌড়ে বেড়ায় আল্লাহকে পাওয়ার জন্যে, কিন্তু আল্লাহ কিসে পাওয়া যাবে, আল্লাহ কিসে রাজি হবে, এগুলো কিন্তু ছেলে জানলো না। অবশেষে বাবার কানে খবর গেল, ওগো আমার বাবা জান বলো বাবার কানে খবর এলো। বাবা বলছে, কোথায় দৌড়ে বেড়াচ্ছিস, কোথায় ছুটে বেড়াচ্ছিস, তোর নামে বহু রিপোর্ট আসছে। বলে কেন গো? বলে তোর নামে বহু রিপোর্ট আসছে, বাড়িতে না থেকে বাইরে বাইরে শুধু ছড়িয়ে ছুটে বেড়াচ্ছিস। বলে হ্যাঁ বাবা। বলে কিসের জন্য দৌড়ে বেড়া? বললে বাবা জান, আমি কিছুরই জন্য দৌড়ে বেড়াই না, আমি ছুটে বেড়াচ্ছি শুধুমাত্র একটা কারণে, এই যে তোমাকে যে গদিতে বসিয়েছে, তোমার আগে যে গদিতে বসেছিল, তুমি কতদিন থাকবে এটাও তুমি জানো না, তোমার পরে কে গদিতে বসবে, এই যে পৃথিবী চালাচ্ছে এর তো মহান স্রষ্টা হাজারটা হতে পারে না, যে কোনো একজন রয়েছে, কিন্তু ওই একজন স্রষ্টাকে খোঁজার জন্যে আমি এরকম করে দৌড়ে বেড়াচ্ছি। বাবা বলছে, বাবা রে তুমি শুনবে? বলে বলো। বলে আমি জানি ওই মহান স্রষ্টাকে পেতে গেলে কাউরির কাছে গিয়ে লাভ নেই, কোথায় গেলে মহান স্রষ্টার সন্ধান পাওয়া যাবে আমি বাবা সব জানি। সুবহানাল্লাহ। ই যখন বলছে তুমি যখন সব জানো তাহলে আর আমার খুঁজে বেড়ার দরকার কি, তাহলে বলো। বললে বাবা শোনো। বলে বাবা, বলে আমি তাওরাত তুমি কি জানতে চাইবে না? আমার বাড়িতে এত পেশেন্ট আসে, এত রোগীরা আসে, সবাই নানান রকম রোগ নিয়ে আসে, আমি তাদেরকে ঔষধ দিই, তারা আমার ঔষধ সেবন করে তারা রোগ মুক্ত হয়ে বাড়ি চলে যায়। তুমি কি জানতে চাইবে না তাদেরকে কোন ওষুধটা দিই? বলে হ্যাঁ বাবা, সেটা তো জানতে ইচ্ছে করে, বলো তো দেখি কি ওষুধ দাও। বললে বাবা রে, আমি তাওরাত কিতাব পড়েছি, তাওরাত কিতাবে একাধিক জায়গায় দুটো নাম আমি পেয়েছি, একটা নাম হলো আহম্মদ আর একটা নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো নাম আমি আহম্মদ নাম পড়ে তেল পড়া দিই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম পড়ে আমি জল পড়া দিই। এই তেলে জলে দুটো নামের বদলে পড়ে লোককে দিই, তাতে আমার লোকেরা এই পানি পান করে এবং তেল সেবন করে, এতে যত রোগীরা আসে সবাই রোগ মুক্ত হয়ে বাড়ি ফেরত যায়। তাই বাবারে, যদি ওই নামের এত বরকত হয়, না জানি সেই জাতের কত বরকত হবে। উনি আর অন্য কেউ নয়, এই যে পৃথিবী ভূমণ্ডলের মহান স্রষ্টা, ওই মহান স্রষ্টার প্রেরিত দূত নবী মুস্তাফা, ওই উনার কাছে গেলে আল্লাহর সন্ধান পাবে। বুঝলেন? বলছে ঠিক আছে যাব। আল্লাহকে পেতে গেলে কত কষ্ট করতে হয় চিন্তা করো। আমরা তো বাবার জিনিস পেয়ে গেছি, আমাদেরকে তো কোনো কষ্ট করতে হয় না, কোনো রক্ত ঝরাতে হয় না, বাস যা ইচ্ছে তাই। ওই লেগে আমরা কদর জানি না, এটাই হচ্ছে আমাদের নিয়ম, বুঝলেন? কিন্তু চিন্তা করুন, ইসলামকে পেতে গেলে কত কষ্ট করতে হয়, সাহাবারা কত কষ্ট করেছেন।
আরে ইনি কিন্তু ঈমান আনেননি এখনো। কোথায় মক্কা আর কোথায় হিন্দ দেশ, বাপ বেটায় আলোচনা চলছে নবীর আসার কারণে, নবীর মিলাদ চলছে, নবীর গুণগান চলছে, চর্চা করছে। অথচ আচ্ছা বলুন তো দেখি, হেদায়েতের মালিক কে? আল্লাহ। নবীর বাড়ি আবু জাহেলের বাড়ি কত দূর? কাছাকাছি। যারা হজ করতে গেছেন তারা ভালো করে জানবেন। হ্যাঁ, নবীর বাড়িতে তরকারি রান্না হলে পরে আবু জাহেলের বাড়ি খুশবু পাওয়া যায়। আবু জাহেলের বাড়িতে যদি বাচ্চা কান্না করে তো নবীর বাড়ি শোনা যায়, এত কাছাকাছি বাড়ি। অথচ নবীর ঘর থেকে কোরআনের আলো ছড়ালো, দিনের আলো ছড়ালো, সারা জগৎ আলোকিত হলো, আর আবু জাহেল পাশের বাড়ি ওই পেল না। চিন্তা করতে পারে? তার মানে হেদায়েতের মালিক আল্লাহ। হ্যাঁ, তবে এটা হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু জরুরি নয় যে আল্লাহ কাউকে জোর করে হেদায়েত করবে। তোমার মতন বান্দা এলেই বাকি, না এলেই বাকি। তুমি এলে তোমার ভালাই হবে, না এলে তোমার খারাপই হবে। কিন্তু তুমি হ্যাঁ ভাবছো বাড়িতে বসে থাকবো, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে, ওটা জরুরি নয়। আল্লাহ জরুরি নয়, তবে আল্লাহ অপশন দিয়েছে, তুমি যদি আমার দিকে এক ধাপে গিয়ে আসো তো তোমার দিকে আমার কুদরত 10 ধাপে গিয়ে যাবে, এটাই নিয়ম। কিন্তু তুমি আসবে না, বসে থাকবে আর ওইভাবে ভাবছো ঘরে ঢুকে হেদায়েত পেয়ে যাব, কখনো নয়। হেদায়েত কি জিনিস চিন্তা করুন। আহারে, এবার কোথায় মক্কা? মক্কা থেকে 1800 কিলোমিটার দূরে হিন্দ দেশে বাপ বেটায় আলোচনা চলছে, রাজা আর ছেলে দুজন মিলে আলোচনা চলছে। ছেলে বলছে, বাবা ওই নবীর কাছে গেলে আল্লাহকে পাওয়া যাবে, তাহলে আমি যাব, তাহলে আমি যাব নবীর কাছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে এখন গিয়ে কি করবে বাবা, এখন গেলে নবীকে পাবে না। বলে কেন? বলে এখন নবীকে গিয়ে আমি পাবে না, কারণ নবী পৃথিবীর বুকে এখনো আগমন হন নাই, উনার এখনো জন্ম হন নাই। সুবহানাল্লাহ। নবীর পৃথিবীতে আসার পূর্বে এখনো আসেন নাই, তার আগে থেকে নবীর মিলাদ চলছে, বুঝতে পারলে? চর্চা চলছে। আহারে, নবী এখনো পৃথিবীতে আগমন হয় নাই, তবে আসার সময় হয়ে গেছে। বাবারে, আমি তোমাকে এই নসিহতটা করে গেলাম, জানি না কতদিন বাঁচবো, তবে একটা কথা বলি বাবারে, যদি তুমি মনে করো হেদায়াত পাবো, তাহলে এই রাজপ্রাসাদ ছাড়তে হবে, দুটোর মধ্যে একটা যে কোনো বাঁচতে হবে তোমাকে। আর যদি মনে করো রাজপ্রাসাদ নিব, দুনিয়ার মায়া ছাড়তে পারবো না, তাহলে কিন্তু হেদায়াত পাবে না। যে কোনো একটা তোমাকে বা চয়েস করতে হবে। তবে জেনে রাখো, তুমি যদি হেদায়াত পেয়ে যাও, এরকম একটা সাম্রাজ্য কেন, মহান আল্লাহ তোমাকে হাজারো সাম্রাজ্যের মালিক বানাতে পারে।
ওরে বিশ্ব জগৎ ঘুরিলে যাদের জোড়া মিলে না, এমন নবীর মতো আহার নবী হবে না। সুবহানাল্লাহ বলেন। আমার মনে হয় ভালো লাগে না আপনাদের, বলবো? হ্যাঁ, কারণ আমি নর্মাল হয়ে আছি, বুঝলেন তো, মানে আমার স্পিড বাড়ছে না। স্পিড বাড়বে করে একটু আগে তো খাওয়া দাওয়া করলাম, লম্বা লম্বা চিংড়ি মাছ, বুঝলেন তো, বুঝতে তো পারছেন কি হয়, ওই জন্য মানে একটু গলা ঝালাতে একটু দেরি হচ্ছে, বুঝেছেন তো। তারপরে ব্যাপারটা হচ্ছে কি, ঠান্ডা লেগে আছে আমার অতিরিক্ত, আওয়াজ বসে আছে, ওই জন্য। তো চিন্তার কোনো কারণ নেই, বলবো। আপনাদের সবার অবস্থা দেখে তো আমার অবস্থা খারাপ, বুঝলেন? আপনাদের অবস্থা দেখে তো আমার ব্যবস্থা খারাপ হচ্ছে, কারণ এরকম মহাফিলে তো আমার ইঞ্জিন গরম হতে 2 ঘন্টা টাইম লেগে যায়, তো কি করে বলবো বলুন? তো যাকে যে কয়জন আছেন জিন্দাবাদ থাকুন, তাহলে হবে।